হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। ময়দা দিয়ে যে এরকম সুন্দর একটা মিষ্টি বানানো যায় সেটা একদম ভাবাই অসম্ভব ব্যাপার। সত্যি বলছি, এই মিষ্টিটা খেতে তো দুর্দান্ত হয়, একবারে ময়দার মানে কোনো বোঝাই যাবে না যেটা ময়দার জিনিস। তো হ্যাঁ বন্ধুরা, তো তোমাদের কাছে এই রেসিপিটা নিয়েই চলে এসেছি। তো যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও।
প্রথমে এক কাপ পরিমাণ ময়দা, তারপরে নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ।
এর মধ্যে এক চিমটি লবণ দিলাম, কিছুটা পরিমাণ বেকিং সোডা আর বেকিং পাউডার। তারপরে এগুলোকে ভালো করে মিক্স করলাম। এর মধ্যে দিয়ে দিলাম ঘি এক চামচ। তারপর এটাকে ভালোভাবে মিক্স করছি, হাতে করেই কিন্তু মিক্স করে নিচ্ছি। অল্প অল্প জল দিয়ে কিন্তু একটা সফট do বানিয়ে নিতে হবে। এরকম মেখে মেখে কিন্তু আমি সফট do বানিয়ে ফেলেছি। এরপর আমি এটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। হাতে করে কিন্তু আমি এটাকে ভালোভাবে মুথে নিয়েছি। তারপরে কিন্তু এটাকে আমি বেলে নেব। এটাকে দেখো আমি জাস্ট বেলে নিয়েছি, সাইডগুলো কিন্তু আমি কেটে নেব। তারপরে আমি মিষ্টির শেপটা দিয়ে দিচ্ছি এরকমভাবে কেটে কেটে। তোমরা চাইলে অন্যরকম করেও কেটে দিতে পারো, কোনো সমস্যা নেই। তো দেখো এরকম হবে। এটাকে আমি তুলে নিচ্ছি একটা প্লেটে।
আসলে এগুলো কিন্তু আমি হালকা হালকা করে বেলেছি জাস্ট। এরপরে গ্যাস ওভেনে আমি দিয়ে দিয়েছি একটা কড়াই। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখনই কিন্তু এগুলোকে দিয়ে দিতে হবে, মানে উষ্ণ যখন গরম থাকবে তখনই দিয়ে দিচ্ছি। আর দেখো এগুলো কিন্তু ধীরে ধীরে ফুটতে শুরু করে দিয়েছে। এগুলোকে ঠিক লাল লাল করে ভেজে নিতে হবে। এটা কিন্তু উল্টে দিচ্ছি। তো যারা যারা আমার চ্যানেলে এখনও পর্যন্ত নতুন এসেছো তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে প্রথমেই সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে আমার নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। আর এরকম রেসিপি তোমাদেরকে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবে, আমি আমি অবশ্যই এরকম একটা ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের কাছে। আর তোমাদেরকে যদি ডেজার্ট আর এরকম রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই খুশবু কিচেনকে সাবস্ক্রাইব করে দেবে এবং কমেন্টে জানিয়ে দেবে যে এই রেসিপি তোমাদেরকে কেমন লাগলো। আর এদিকে দেখো এটা ফুটতে শুরু করে দিয়েছে। তো ঠিক দেখো লাল লাল করে আমি কিন্তু সময় নিয়ে ভেজে নিচ্ছি।
আর দেখো এটা আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি এটাকে এক এক করে তুলে নেবো। এরপরে বানিয়ে দেবো শিরাটা। তো প্রথমে গ্যাস ওভেনে আমি দিয়ে দিয়েছি কড়াই। এরপর এক কাপ পরিমাণ চিনির জন্য দেড় কাপ পরিমাণ জল লাগবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো এলাচ, ফ্লেভার আর গন্ধ আসার জন্য খুবই সুন্দর লাগে মানে এলাচটা দিলে। তো এরপরে চিনিটাকে আমি মেল্ট করে নেব। আর দেখো এটা এখন ধীরে ধীরে কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। এটাকে আমি নেড়ে নিচ্ছি।
দেখো চিনিটা কিন্তু প্রায় মেল্ট হয়ে গেছে। এরপরে যখন এটা ফুটতে শুরু করবে তখন আমি মিষ্টিগুলো এক এক করে দিয়ে দিলাম। এগুলো কিন্তু মিষ্টির রসেই ফুটিয়ে নিতে হবে।
আর দেখো কত সুন্দর এটা ফুলের ডবল হয়ে গেছে।
দেখো শুধু কতটা সুন্দর হয়েছে আর কতটা পারফেক্টভাবে রেডি হয়েছে। বাচ্চা থেকে বড় কিন্তু সবাই এই রেসিপিটা খাবে। তো অবশ্যই এটাকে একবার হলেও বানিয়ে ফেলবে। কত সুন্দর দেখো এই রেসিপিটা। আর এই রেসিপিটা টেস্ট করেছে আমার খুশবু বোনু, আর ওকেও কিন্তু খুবই ভালো লেগেছে। দারুণ লাগছে কিন্তু এটা দেখেই। দেখো কত লোভনীয় লাগছে আর কতটা পরিমাণ সফট হয়েছে দেখো, একেবারে রসে ভরা। দারুণ জিনিস এটা, একবার হলেও এটাকে ট্রাই করে দেখবে। এর ভেতরটা কেমন হয়েছে কেটে দেখিয়ে দেবো। কেটেও কিন্তু খুব সুন্দর লাগছে দেখো দেখতে। দেখো খুশবু বুনি খাচ্ছে, মুখের কাছে না যেতে যেতেই কিন্তু খুশবু টেস্ট করে নিল। আর ওকে কিন্তু এটা খুবই ভালো লেগেছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবে। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এরকম নিত্য নতুন ভিডিও ডেজার্টের পাওয়ার জন্য। আবার দেখা হবে পরের ভিডিওটাতে। তো এখনকার জন্য টাটা, বাই বাই। তোমাদেরকে যদি আজকের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে বক্সে জানিয়ে দেবে যে এটা কেমন লেগেছে তোমাদের সবাইকে। আর একবার হলেও কিন্তু এটাকে ট্রাই করে দেখবে।